সেদিন ঢাকার রাজপথে আমাদের ছেলেরা স্লোগান দিয়েছে, we want justice, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা ন্যায় বিচার চাই, ঠিক কিনা? চুয়ান্ন বছর পরে কেন ন্যায় বিচারের জন্য আন্দোলন করতে হলো? যারা চুয়ান্ন বছর দেশটাকে শাসন করেছে তারা এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, ঠিক কিনা? তাই আমার ছেলেদেরকে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে হলো। সে আন্দোলনের জোয়ারে এই দেশে একটি অভ্যুত্থান হলো, সরকারের পতন হলো, একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, ঠিক কিনা? সেই নতুন বাংলাদেশে এই দেশ কেমন করে চলবে, কারা এই দেশ চালাবে, কোন আইন দিয়ে দেশ চলবে, এখন সারা দেশের মানুষ সেই হিসাব নিকাশ শুরু করে দিয়েছে, ঠিক কিনা? এই সময়ে আমরা দেখতেছি আগের সেই বন্দোবস্ত আবার নতুন করে ফিরিয়ে এনে আবার সে আগের মতো করে এদেশের মানুষকে জিম্মি করার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা বলতে চাই, দুই হাজার জুলাই যোদ্ধার শাহাদতের বিনিময়ে তিরিশ হাজার জুলাই যোদ্ধার অঙ্গহানি, চোখ, কান, হাত, পা চলে যাওয়ার বিনিময়ে যে অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থান একটি দলকে ক্ষমতা থেকে নামিয়ে আরেকটি দলকে ক্ষমতায় তোলার জন্য নয়, এটা হয়েছে এই দেশের পরিবর্তনের জন্য। চুয়ান্ন বছরের ব্যর্থ ব্যবস্থাপনাকে বদলে দিয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য, ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, ওই ইংরেজরা যে আইন দিয়ে ভারত শাসন করেছে, পাকিস্তানেরাও সে আইন দিয়ে এদেশ শাসন করেছে, ঠিক কিনা? বিগত চুয়ান্ন বছরও একে আইন দিয়ে শাসন করা হয়েছে, ঠিক কিনা? শুধুমাত্র একটা কাজ করেছে, যারা ক্ষমতায় গিয়েছে তাদের সুবিধার জন্য কিছু কিছু ধারা তারা নিজের মতো করে কি করেছে, পরিবর্তন করেছে, ঠিক কিনা? মূলত এখনো দেশ চলে ওই বিলাতি ইংরেজদের আইন দিয়ে, এখন কি চলে, দেশ চলে। তাই আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষের হৃদয়ে যে স্বপ্ন জেগেছে, যে আশার সৃষ্টি হয়েছে, আমরা একটি নতুন বাংলাদেশ পাব, সেই নতুন বাংলাদেশে বিনির্মাণের ক্ষেত্রে আমরা বলতে চাই, ওই ইংরেজদের বস্তা পচা আইন দিয়ে আমরা আর বাংলাদেশ চালাতে চাই না।
আমরা বাংলাদেশ চালাতে চাই সেই মহান সত্তার আইন দিয়ে, যিনি কোনো দলের নয়, যিনি কোনো গোষ্ঠীর নয়, সে আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন। আল্লাহ হচ্ছে সারা দুনিয়ার মানুষের জন্য, ঠিক কিনা? সুতরাং কোনো মানুষকে যদি আইন তৈরির দায়িত্ব দেওয়া হয়, সে তার সুবিধার মতো কি করবে? তৈরি করবে। তার সুবিধা হবে, আরেকজনের কি হবে? অসুবিধা হবে, ঠিক কিনা?